হ চেয়ারম্যান সাহেব, এটা তো জাল টাকাই।
কি কাদের মিয়া, কার কাছে গরু বেচছ? সব তো জাল টাকা।
কি কোন চেয়ারম্যান সাহেব, এগুলো সব জাল টাকা। এখন আমি কি করবো? আমি সারা বছর খামু কি? আমার একটা মাত্র গরু এত কষ্ট করে লালন পালন করে বড় করছি, আর আপনি কতগুলি টাকা পাইবেন, আপনি টাকাগুলি দেবো। এখন আমি কি করবো? আমার তো সর্বনাশ হয়ে গেল।
শহরে যে গরুর দাম, আইলাম গ্রামে গরু কিনতে। এনে অবশ্য একটা গরু দেখা যায়, একটা না দুইটা দেখা যায়, বেচে কিনা সেটা তো দেখিও না। ভাই ছোট ভাই এদিকে আসো একটু।
হ্যাঁ ভাই, কিছু কইবেন?
হ ভাই, তোমার একটু দরকার আছে, একটু এদিকে হও, হই না যাও।
লোকটা মনে হয় শহর এসে দেখি কি কয় শুনে আহি। ভাই কি কইবেন কোন, আমার আবার কাজ আছে।
আরে ছোট ভাই, আমি তো শহর থেকে আইছি, তো শহরে, আমাদের শহরে গরুর অনেক দাম বুঝছো। তো কুরবানি দিব ভাবলাম যে তোমাদের গ্রাম থেকে একটা গরু কিনুম, তো তোমাদের কি এই গ্রামে বেচার মতো গরু আছে? তোমার কি পরিচিত কেউ আছে এরকম?
হ্যাঁ ভাই আছে তো, আমাদের গ্রামের কাদের মিয়া অনেক কষ্ট করে পাইলা গরুটা বড় করছে, মানুষের থেকে হাওলাত মালাত করে আইনা খাওয়াইয়া বড় করছে। হ্যাঁ গরুটা বেচবো, ঈদ এসে তো সামনে, হ্যাঁ একটু ভাই দামটা একটু বেশি দিন, গরিব মানুষ তো, আল্লাহ আপনার অনেক সব দিব।
অনেক গরিব মানুষ। আচ্ছা ঠিক আছে, দেখমনি গরুটা কোন হানে বান্ধা আছে,
কাদের মিয়ারা ভাই চোখে দেখেছি লন যাই।
লও দেখি যাই। তোমাদের এলাকাটা তো অনেক সুন্দর, মাঝে মাঝে আমুনি হ্যাঁ ঘুরতে।
আইসেন ভাই, আমরা তো গরিব মানুষ, দুইটা ডাল ভাত খাওয়া মনি। ওই কাদের ভাই।
আরে ইমন, কি খবর ভাই? আর তোমার সাথে এটা কি?
আরে ভাই কয় না, তুমি তো কইলা গরুটা বেচবা, আমি একটা পার্টি আনছি শহর থেকে।
হ ভাই, গরু তো ব্যস্ত হইব, গরু না বেচে কি উপায় আছে? চেয়ারম্যান সাহেবের কাছে অনেক টাকা পয়সা ঋণ, চেয়ারম্যান সাহেব কিছু টাকা পাইবো, না দিলেও না টাকাটা দিতে হইব। আবার ঈদ আয়া পড়ছে।
তো যাই হোক ভাই, তোমার গরু কিন্তু আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, গরুর দাম কত নিবা কও?
কি আর কমু ভাই, গরুটা তো অনেক শখের গরু আমার, অনেক কষ্ট করে লালন পালন করছি। আপনি এখন আমার 80,000 টাকা দিন।
তোমার কথা শুনে তো ভাই অনেক কষ্ট পাইলাম। তো ঠিক আছে, তোমার 80,000 দিলাম। হ্যাঁ, তো গরুটা আমার খোলায় দাও। এ নাও টাকা নাও।
গরু তো বেচলাম, চেয়ারম্যান সাহেবের তো কিছু টাকা পাইবো, যাই চেয়ারম্যান সাহেবের টাকাটা দিয়ে আসি।
চেয়ারম্যান সাহেব, ধান তো পেকে গেছে গা, কাটতে হইব, কেমনি কি করুম?
কি করবা, মেশিন রে খবর দাও, ধান কাটার ব্যবস্থা করো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কাদের মিয়া, কেমন আছো?
জি চেয়ারম্যান সাহেব ভালো আছি। গরুটা তো বিক্রি করে দিছি, আপনি করে টাকা পাইতেন দিতে আইছি।
ঠিক আছে দাও, গরুটা তো অনেক কষ্ট করে পালছিলা। আচ্ছা দাও।
জি চেয়ারম্যান সাহেব।
1 2 3 4, টাকাটা জাল জাল লাগতেছে। এ হামাদুল দেখ দি টাকাটা জাল নাকি।
হ চেয়ারম্যান সাহেব, এটা তো জাল টাকাই।
হামিদুল, টাকাগুলো দাও।
নেন চেয়ারম্যান সাহেব।
কি কাদের মিয়া, কার কাছে গরু বেচছ? সব তো জাল টাকা। লও তোমার টাকা লও।
কি কোন চেয়ারম্যান সাহেব, এগুলো সব জাল টাকা। এখন আমি কি করবো? আমি সারা বছর খামু কি? আমার একটা মাত্র গরু এত কষ্ট করে লালন পালন করে বড় করছি, আর আপনি কতগুলি টাকা পাইবেন, আপনি টাকাগুলি দেবো। এখন আমি কি করবো? আমার তো সর্বনাশ হয়ে গেল।